মনে করেন আপনি অনেক শখ করে একটা গাছ লাগিয়েছেন, গাছটা খুব সুন্দরভাবে বড় হয়েছে, কিন্তু ঘুম থেকে উঠে আপনি দেখতে পেলেন যে আপনার সেই গাছটা আর নেই, মরে গেছে। তখন আপনার কাছে কেমন একটা ফিল হয়? এরকমই আর কি আমার সাথে ঘটে যাওয়া, আমার দেখা একটি ঘটনা আপনাকে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ঝুমুর কেয়া, আমার পেজ থেকে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আর এই তো দেখুন, আমি কিন্তু ছাদে কিছু গাছে পানি দিচ্ছিলাম। আসলে ছাদের সাথে আমার ফ্ল্যাট, সো ছাদে যেহেতু কিছু গাছ রয়েছে আর আমি বারান্দাতেও কিছু গাছ লাগিয়েছি, তো বারান্দার গাছগুলো যেহেতু পানি দিই, সাথে আমি ছাদের গাছগুলোতেও পানি দিই। ঘুম থেকে উঠে আমি কিন্তু খেয়াল করিনি, গাছে কিছু পানি দিয়ে ঘরে চলে এসেছি। তার কিছুক্ষণ পর গাছগুলো আমার প্রতিবেশীদের লাগানো, সো গাছগুলো যখন প্রতিবেশী নিজের গাছগুলো সে দেখতে এসেছে, উনি গিয়ে দেখে ওনার গাছের মানে বড় গাছটা, যেটা করলা গাছ ছিল, একটা গাছ হয়েছিল অনেক সুন্দর, সেই গাছটা আর নেই, সেই গাছটা মারা গিয়েছে, মানে ইঁদুরে পুরো গোড়া থেকে কেটে ফেলেছে। সেটা দেখে উনি অনেকটাই হতাশ হয়ে গিয়েছেন, অনেকটাই মন খারাপ করে ফেলেছে। এতে করে আমিও ছিলাম পাশে, আমিও যেহেতু গাছে মাঝে মধ্যে পানি দিতাম, তো আমার কাছেও কিছুটা খারাপ লেগেছে, কি আর করার। তারপরে রুমে গিয়ে আমি আমার বারান্দা থেকে আমার পুঁই শাকগুলো একটু বড় হয়ে গিয়েছিলো ঠান্ডার কারণে, সেগুলো আর বাড়ছিল না, সো সেই শাকগুলো আমি একটু ভালো করে পাতাগুলো নিয়ে ভাবলাম রান্না করে ফেলি। একটু আলু কুচি দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে তার পেঁয়াজের ভেতরে সেই পাতাগুলো দিয়ে কোনো মতো একটু ভাজি করে নিলাম। আর যেহেতু পাতা কম তো আলু দিয়ে নিয়েছিলাম। এভাবে আর কি রান্নাটা শেষ করেছে। আর সাথে একটু মুরগির মাংস রান্না করেছি, এগুলো দিয়ে আমার হাজব্যান্ডকে খাবার দিয়ে দিয়েছিলাম দোকানে। তারপরে আমার আর কি আজকে আর বাসায় ভালো লাগছিল না, আমি ভেবেছিলাম আম্মুর বাসায় যাব। আর সকাল থেকে সেই গাছটা দেখার পর থেকে মনটা খারাপ হয়েছিল এভাবেও, তাই ভাবলাম যে ভালো লাগছে না বাসায়, একটু আম্মুর বাসায় যাই। সো আম্মুর বাসায় যাওয়ার আগে একটু রান্না বান্না যেহেতু কমপ্লিট হয়ে গিয়েছে, ভালো করে ঘরগুলো গুছিয়ে রান্না করে তারপরে ভাবলাম যাব। দেন বাসায় যাওয়ার পরে আম্মু আমাকে কিছু বেলপুরি এনে এনে দিল কি খাওয়ার জন্য। তো খেতে খেতে আম্মুকে বলেছিলাম, আম্মু আমার খুব পাটিসাপটা পিঠা খেতে ইচ্ছে করছে। আর আম্মু কিন্তু সাথে সাথেই আবুকে দিয়ে এই তো দেখেন কি সুন্দর খিসাগুলো আনিয়েছে। খিসা মানে এটা দুধের তৈরি হয় আমাদের এখানে ঢাকায়, এই খিসা ছাড়া পাটিসাপটা আমরা খাই না। তো এই যে পাটিসাপটার গোলা রেডি করে মানে মিশ্রণটা তৈরি করে সাথে আর আম্মু এই যে এগুলো বের করে নিল। তারপরে এই তো দেখুন পিঠা বানানোর জন্য আম্মু কিন্তু সব কিছু প্রস্তুতি নিয়ে বসে গিয়েছে পিঠা বানানোর জন্য। তারপর প্রথম পিঠাটা বানালো, আর প্রথম পিঠাটা বানিয়ে আম্মু আমাকে গরম গরম দিল, বলল তুমি আমার সামনে বসে খাও।
আর তোমার মন ভরে যে কয়টা খেতে ইচ্ছে হয় সে কয়টা খাওয়ার। যেহেতু আমরা মেয়ে মানুষ, একটা বা দুইটার বেশি আর খাওয়া হয় না। দুইটা পিঠা খেয়ে আমার তো মন ভরে গেছে আলহামদুলিল্লাহ। আম্মু আছে বলে শখের কথাগুলো বলতে পারে, আর আম্মু আমাকে বানিয়ে এভাবে খাওয়ায়। আল্লাহ আম্মুকে সবসময় বাঁচিয়ে রাখুক। তারপরে আমি খাওয়ার পরে আমার হাজব্যান্ড আমাকে ফোন দিয়েছে, বললাম আম্মু পিঠা বানিয়েছে, বাসায় আসো। তারপরে আর কি, এই তো সে বাসায় আসার পরে সে আসলো, কিছু পিঠা খেলো, দেন আম্মু আবার কিছু পিঠা আমাদেরকে প্যাকেট করে দিল। প্রায় বিশ থেকে পঁচিশটার মতো পিঠা হয়েছে, যদি আমরা পাঁচ ছটা খেয়েছি। আবার আম্মু আমাদেরকে পাঁচ ছটার মতো আরও কিছু দিয়ে প্যাকেট করে বাসায় দিয়ে দিয়েছে। দেন রাতের খাবার নিয়ে সব কিছু একসাথে বাসায় চলে আসলাম। আর এই তো পিঠা খেতে খেতেই আপনাদের কাছ থেকে আজকের জন্য বিদায় নেব। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আর তত পর্যন্ত আমার নেক্সট ব্লগের অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফিজ।